নমস্কার দর্শক, বর্তমানে চলছে চান্দার বিলে ধান লাগানোর মৌসুম। চান্দার বিলে মূলত ইরি, বোরো, আঠাইশ, উনত্রিশ, হাইব্রিড বিভিন্ন ধরনের ধান লাগানো হয়ে থাকে। শুনে আশ্চর্য হবেন, এই চান্দার বিলে মাত্র একটি ফসল পাওয়া যায়, সেটা হচ্ছে এই ধান। সম্মানিত দর্শক, একটা সময় ছিল, আমি যারা বয়স্ক আছে তাদের মুখে শুনেছি, এই দেশে শুধু আমন ধানের চাষ হতো, এখন আর আমন ধানের চাষ হয় না। বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। কৃষির সাথে যে সমস্ত ফসল জড়িত বা অন্তর্ভুক্ত, তার মধ্যে ধান হচ্ছে অন্যতম। সম্মানিত দর্শক, যাদের জমি আছে তারা বিভিন্ন মানুষকে জোন নেয় বা কিষান নেয় ধান লাগানোর জন্য। সকাল থেকে সকাল আটটা থেকে বেলা দুইটা অবধি ধান লাগায়। আমি আজকে আসছি, এটা হচ্ছে আমাদের নিজেদের ভুঁই ধান লাগাতে, এবং প্রকৃতির মাঝে আসলে অনেক সময় কি প্রকৃতির প্রেমে পড়ে যেতে হয়। আমি আসলে প্রকৃতির মাঝে আসতে আসতে প্রকৃতির প্রেমে পড়ে গেছি। এই জন্য আমার ভিডিও করি বা না করি, আমার রেগুলার প্রকৃতির মাঝে আসতে হয়। যদি আপনারা এই প্রকৃতির মাঝে এসে সময় কাটাতে চান, অবশ্যই আমাকে জানাবেন, আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এবং লোকেশন বলে দেবো। আসবেন, বেড়াবেন, খাবেন আর চান্দার বিলের দৃশ্যপট হৃদয়ে ধারণ করে যাবেন। সম্মানিত দর্শক, দেখলেন চান্দার বিলের ধান লাগানো এবং বর্তমানে চলছে চান্দার বিলের ধান লাগানোর মৌসুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।